বন্ধুরা, শীতকালে প্রচুর শাকসবজি আর খাবারের সম্ভার, আর শীতকালটা বেশ ভালো লাগে, কিন্তু যেমন খাওয়া দাওয়া সব কিছুই ভালো, শীতকালে প্রচুর পরিমাণে গ্যাস হয়। তো পেটে যাতে গ্যাস না হয় তার জন্য ওষুধ ছাড়াই কিভাবে আপনারা গ্যাস তাড়াবেন পেট থেকে। এই ঠান্ডার কারণে শীতকালে আমরা জল খাওয়াটা কমিয়ে দিই, আর জল প্রচুর পরিমাণে খেতে হয় বিশেষ করে শীতকালে, তাহলে পেটে গ্যাস হয় না, আর গ্যাসের কোনো ওষুধও খেতে হয় না। আমরা তো কেবলমাত্র এই ওষুধের ওপর বেশি নির্ভরশীল। কখনো কি আমরা ভেবেছি যে সামান্য একটা তুলসী পাতা আমাদের গ্যাস দূর করতে পারে? কিভাবে আমরা তুলসী পাতা দিয়ে গ্যাস দূর করব। আজকে এই নিয়ে আপনাদের আমি ভিডিওতে কয়েকটা টিপস দেখাবো, যা করলে আপনি কিন্তু সহজেই গ্যাস দূর করতে পারবেন। গ্যাস হলো, পেটে ব্যথা হলো, পেট ভার হলো, বুকে ব্যথা হলো, খাবারের রুচি থাকলো না, তো সেই মুহূর্তে আমরা তাড়াতাড়ি একটা হজমের ওষুধ কিংবা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই, ব্যাস কাজ মিটে গেল। এতে করে কি হলো, তাড়াতাড়ি গ্যাস ভালো হয়ে গেল, কিন্তু কাল আবার কিন্তু যেইকে সেই। তো এর জন্য কি করতে হয়, যাদের পেটে খুব বেশি গ্যাস হয় তারা অবশ্যই সকালবেলায় উঠে গরম জল খাওয়া অভ্যাস করুন। এতে করে পায়খানাটা ক্লিয়ার হয়, তার সাথে সাথে গ্যাসের সমস্যা দূর হয় আর পেটে গ্যাস জমে না। এই সামান্য তুলসী পাতা, যেটা আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে, একটা তুলসী পাতা খেলে মুখের দুর্গন্ধ দূর হয়, অতিরিক্ত টক্সিন শরীর থেকে দূর হয়। তার থেকে সব সবথেকে বড় কথা কি বলুন তো, এই শীতকালে সর্দি কাশি সব কিছুকে নিয়ন্ত্রণে রাখে তুলসী পাতা। যাদের শরীরে সুগার আছে তারা তারাও তুলসী পাতা খান, শরীরকে অনেক রোগমুক্ত রাখতে সাহায্য করে এই তুলসী পাতা। তো আপাতত এখন আমাদের ছোট থেকে বড় প্রত্যেকেরই গ্যাসের সমস্যাটা হয়। তো গ্যাসের সমস্যা যাদের যাদেরই হয় তাদের দেখবেন মুখে চোখে ঔজ্জ্বল্য ভাব কমে গেছে, পেটে কিছু সহ্য হচ্ছে না এবং মুখেও দুর্গন্ধ ছাড়ছে। তো এই তুলসী পাতা খুব হেল্প করে। আর এই যে দেখছেন আমার হাতে একটা ছোট্ট কৌটো আছে, সেটা হচ্ছে হিং। এই হিং আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করি, বিশেষত হিং এই শীতকালের রান্নাতে বেশি ব্যবহার করা হয়। ফুলকপি, বাঁধাকপি, পালং শাক এই সমস্ত রান্নার ক্ষেত্রে হিংটা খুব ইউজ হয়। আর হিং দিলে একটা সেন্ট আসে, একটা তরকারির গন্ধটা দূরে চলে যায়। তো বন্ধুরা, এই তুলসী পাতাটা খাওয়ার একটা নিয়ম আছে। আপনারা দু চারটা তুলসী পাতা খেয়ে হালকা গরম জল খেতে পারেন, কিংবা এক কাজ করুন, তুলসী পাতা প্রত্যেক দিন সকালবেলায় খালি মুখে চিবিয়ে খান। এছাড়াও আপনি একটু জল গরম করতে দেন, জলটা যখন হালকা ফুটে আসবে তখন এতে কয়েকটা জিরা, তার সঙ্গে তুলসী পাতা ভালোভাবে ফুটিয়ে নেন। এর সাথে আপনি আদা দিতে পারেন, লেবুর রস দিতে পারেন, এগুলো দেওয়াই যায়, অসুবিধা হয় না, শরীরকে অনেকখানি তাজা রাখে, ফ্রেশ রাখে। আর এক চিমটি হিং মিশিয়ে দেন। যখনই মনে হবে খুব বেশি গ্যাস হয়েছে, পেটে ব্যথা হচ্ছে, খাবারের রুচি নেই, তার সঙ্গে সঙ্গে বুক ব্যথা হচ্ছে, গ্যাসের একটা যে লক্ষণ সেটা যদি শরীরে ধরা পড়ে অথচ কাছে ওষুধ নেই কিংবা আপনি ওষুধ আছে খেতে চাইছেন না, এমনটা যদি মনে হয় তাহলে তুলসী পাতা খুব ঘরোয়া একটা ভালো ওষুধ, একটা প্রাকৃতিক টোটকা, যেটা আপনি মানে ফলো করলে সত্যি সত্যি আপনার পেটের গ্যাস দূর হয়ে যাবে
এবং শরীরকে রাখবে টক্সিন মুক্ত। তো বন্ধুরা, এখন দেখুন এতে আমি কিছুই দিইনি, জলটা একদম সবুজ হয়ে গেছে, তুলসী পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এতে সামান্য লেবুর রস দিয়ে আপনি কিন্তু সহজেই খেতে পারেন। যদি লেবুর রস নাও খেতে চান তো সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই জলটাই হালকা গরম গরম চায়ের মতো চুমুক দিয়ে খেতে পারবেন। সারাদিন আপনার শরীর তাজা থাকবে, সর্দি কাশির ধার থেকে সম্পূর্ণ আপনাকে দূরে রাখবে। আর এই শীতকালে বন্ধুরা এই তুলসী পাতা, বাসক পাতা এগুলোর হেল্প নিতেই হয়, কারণ যুগ যুগ ধরে আমরা দেখে আসছি তুলসী পাতার ব্যবহার। আয়ুর্বেদ শাস্ত্রেও তুলসী পাতার ব্যবহার আছে। যে কোনো ঠান্ডা লাগার ওষুধ খায় না কেন দেখবেন তুলসী পাতার ছবি দেওয়া থাকে, কারণ তুলসী পাতা দিয়ে কাশির সিরাপগুলো সব তৈরি হয়। সর্দি কাশির হাত থেকে, গ্যাসের হাত থেকে নিজেকে ভালো রাখতে এই তুলসী পাতা ব্যবহার করুন। বন্ধুরা, চুমুক দিয়ে খাওয়ার পর কিছুক্ষণ পর বুঝতে পারবেন আপনার শরীর থেকে সমস্ত গ্যাস উধাও হয়ে গেছে। ওষুধ ছাড়াই পাঁচ মিনিটে আপনার গ্যাসকে দূরীভূত করার এই প্রাকৃতিক টোটকাটা অবশ্যই আপনারা মনে রাখবেন। বন্ধুরা, পেটকে অবশ্যই ক্লিয়ার রাখুন। পেটকে ক্লিয়ার রাখার জন্য কিছু খাদ্য আছে যেগুলো আমাদেরকে খেতে হয়। যেমন যাদের পেট পরিষ্কার হয় না, মানে পেট পরিষ্কার করে পায়খানা হয় না, পেটে বদমাল জমে থাকে, তো সেই জন্য কি ব্যবহার করবেন? তিল। তিলটা খেলে আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। আর যাদের পেট পরিষ্কার করে পায়খানা হয় তাদের পেটে গ্যাস হয় না। তো বন্ধুরা, এই তিলটা ভাজা খান, বেটে খান, তরকারির সাথে দেন, সালাদের সাথে দেন, যেভাবে খুশি খেতে পারেন। কিছু না মন গেলে হাতের তালুতে এক চামচ তিল খেয়ে জল খান সকালবেলায় খালি পেটে, তো আপনাদের শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না আর শরীরটাও তাজা থাকবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা তিলটা খান পেট পরিষ্কারের জন্য। আর তুলসী পাতার এই টোটকাটা মনে রাখুন, এটা খেলে শরীর তাজা ফ্রেশ থাকবে, শীতকালেও শরীরকে গ্যাসমুক্ত রাখবে। ধন্যবাদ।